Hello guys, welcome to YouTube my channel. আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের আন্তরিক মোবারকবাদ। আসছে মাহে রমজানের উপলক্ষে এবং ঈদ উপলক্ষে নতুন নতুন লেডিস কালেকশন আসছে। সানগ্লাস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অসাধারণ কিছু কালেকশন। আমরা অনলাইনে এগুলো ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে মানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে নিয়ে থাকি, বাকি টাকা মানে cash on delivery R home delivery দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন। এখন বর্তমানে লেটেস্ট কালেকশন হচ্ছে এই টাইপের গুলা। দেখেন সাইডে সাইডে স্টাইলটা অসাধারণ একটি স্টাইল এবং বিভিন্ন কালারের। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। গ্লাসের প্রাইস পড়বে আপনার ফাইভ হান্ড্রেড টাকা। এখানে ম্যাক্সিমাম গ্লাসই একই দামের। খুব চমৎকার চমৎকার কালারগুলা, খুবই স্টাইলিশ। এগুলো আপনার হিজাবের সাথে এবং হিজাব ছাড়া পরলে অসাধারণ লাগবে। তো এই একটা গ্লাস আছে, এটার তিনটা কালার আছে, বর্তমানে তিনটা কালার। স্টাইলিশ বোনদের জন্য এগুলা, যারা একটু স্টাইল করেন, স্টাইল ছাড়াও আপনি সান প্রোটেক্ট গ্লাসগুলা খুব অসাধারণ গ্লাস, খুব চমৎকার গ্লাসগুলো, এগুলো পরলে খুব ভালো লাগবে। ঈদের জন্য এগুলো আপনি বিশেষ ছাড়ে দেওয়া হচ্ছে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ অনলাইনে এগুলো কিনতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি যোগাযোগ করে আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি সাদা কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি গ্লাস, কি দারুণ একটি গ্লাস দেখতেই পাচ্ছেন। আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে আপনার এটা মোবাইলের থেকেও প্র্যাকটিক্যাল খুব সুন্দর গ্লাসগুলো। এই গ্লাসটা অসাধারণ একটি গ্লাস, স্টাইলটাও দারুণ, এটা দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি গ্লাস। তারপর স্কোয়ার শেপের একটা স্টোনের খুব দারুণ একটি গ্লাস দেখতে পাচ্ছেন। এই গ্লাসটা খুবই চমৎকার একটি গ্লাস। এটাও আপনার কালার আছে, দুই তিনটা কালার হয় আপনার এগুলাতে। বর্তমানে এখন অ্যাভেলেবেল আছে। রমজানের মাস বরাবর বা রমজানের শেষের দিকে এগুলা হয়তো থাকবে না। যারা আপনার এগুলো কিনতে ইচ্ছুক অনলাইনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ইমো নাম্বার, ওখান থেকে যোগাযোগ করে আপনারা এগুলা কিনতে পারবেন।
আর রিমলেস গ্লাস আছে, এই টাইপেরগুলো হচ্ছে রিমলেস গ্লাস। রিমলেস বলতে আপনার উইদাউট আপনার ফ্রেম, শুধু আপনার নোজ প্যাডের উপরে গ্লাসগুলো। তারপর এখানে আছে আপনাদের ছেলেদের জন্য খুব সুন্দর সুন্দর গ্লাস আছে। যদি ভাইরা কিনতে চান, আমার বোনেদের জন্য তো আছেই, তারপর ভাইরা কিনতে চাইলে এখান থেকে আপনার কালেকশনগুলো দেখতে পারেন। খুব অসাধারণ গ্লাসগুলো। বর্তমানে একটু লেটেস্ট কালেকশন হচ্ছে আপনার এগুলা। এটার দাম বললাম না, পছন্দ হলে বার্গেনিং করে নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রমজানের মোবারকবাদ রইল, অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।